Karaṇīyametthakusalena yantaṃ santaṃ padaṃ abhisamecca, sakko ujū ca suhujū ca subhāso cassa mudu anatimānī. প্রথমেই বুদ্ধ এই সূত্রে বলছেন, নির্বাণ লাভেচ্ছুক ব্যক্তির করণীয় কর্তব্য, তিনি সক্ষম, সরল, অতি সরল, সুবাধ্য, কোমল এবং অভিমান শূন্য হবেন। এটা নিয়ে আমি অনেকবার দেশনা করেছি এবং এটা নিয়ে অনেকবার উপমা দিয়েছি। এটার ব্যাখ্যাটা আজকে বেশি দেব না, খুব সংক্ষেপে এই লাইন দুটার আমি ব্যাখ্যা প্রদান করব। সক্ষম, সক্ষম মানে কি? আমরা বলি না, এই মানুষটা এই কাজটি করতে সক্ষম, বলি না? ঠিক নির্বাণে যেতে হলে আপনাকে প্রথমে সক্ষমতাটা অর্জন করতে হবে। এখানে কি সক্ষমতা? যেমন কেউ যদি তির্যক প্রাণী হয়, তার পক্ষে কিন্তু এই নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি প্রেত হয়, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি অসুর হয়, তার পক্ষে এই নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি নরকের মধ্যে উৎপন্ন হয়, তার পক্ষে ওই নরক থেকে এই ধর্ম শুনে নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি বিকলাঙ্গ হয়, হাত পা এগুলো ছেদন থাকে, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি নপুংসক হয়, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। নপুংসক তো বুঝেন, যেটা পুরুষও নয়, নারীও নয়। এক কথায়, যিনি পাগল, মস্তিষ্ক বিকৃত, পাগল আমরা বলি না, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। এইরূপভাবে মানুষের জীবনের সক্ষমতা থাকে না, তাদের পক্ষে নির্বাণ লাভ করা। সক্ষমকে যিনি প্রকৃত মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, অঙ্গ বিকলাঙ্গ নয়, অষ্টক্ষণ বিনিমুক্ত, অষ্ট অক্ষণ মুক্ত যার জীবন, সে মানুষের পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব।
তো সেই জন্য বলছে, প্রথমত তো সক্ষমতা অর্জন করতে হবে। যেমন অন্ধ, অন্ধ নির্বাণ লাভ করতে পারবে না। ভান্তে কি বলেন? তবে অন্ধ মানুষ কি পুণ্য করবে না? এই জন্মে তিনি নির্বাণ লাভ করতে না পারলেও যদি তিনি পুণ্যকর্ম করে, সৎকর্ম করে, তাহলে কিন্তু অর্থাৎ মৃত্যুর পরে সে মার্গ জ্ঞানটা লাভ করতে পারে। এই জন্য অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণতার একটা বিষয় কিন্তু রয়েছে। তো সেখানে বলছে প্রথমে সক্ষম হতে হবে। আরও যদি বলি, যেমন অনেক মানুষের ধ্যান করতে চায়, কিন্তু তিনি শরীরের কারণে পাচ্ছে না। এখন তার সক্ষমতা আছে? নাই তো, এরকম হচ্ছে না? তো প্রথমে সেজন্য একজন মানুষকে কী করতে, সক্ষমতা থাকতে হবে। এই জন্য বলছে নির্বাণ লাভ ইচ্ছুক করণীয় কর্তব্য, তিনি সক্ষম। সরল, সরল মানে কি? যিনি সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে। তা আমাদের সমাজে বেকুবকেও সরল বলে। বেকুবকে সরল কীরকম? কিছু কিছু মানুষ আছে, ভান্তে এই লোকটা একেবারে সহজ সরল। আপনি যদি এখন বুঝাই দেন সূর্য আজকে পশ্চিম দিকে উঠেছে, উনি পশ্চিম দিকে উঠেছে বলবে। একদম যেমন বলি তেমন শোনে। আসলে মানুষটা কি সহজ সরল? মানুষটা হচ্ছে কি বেকুব। তো আমাদের সমাজ এমন হয়ে গেছে, এখন বেকুবকে মানুষে সহজ সরল বলে, আর যিনি প্রকৃত সহজ সরল, তাকে সহজ সরল বলে না, বলে যে কুটিল। কীরকম? যে স্পষ্টবাদী, চোরকে চোর বলে, ঠিক না? যেমন আগেকার সময় দেখতে, এখন কম। শাশুড়ি মারা গেছে, মৃত্যুবরণ করছে, কান্নাকাটি করতেছে। সমাজে কিছু ঠোঁট কাটা মানুষ ছিল, এনগরি হাঁদর দেখিলে, ওরে বাঁচি থাকতে তো ন চস, আইনি হাঁদর দে না, সবার সামনে বলতেছে। এই ওনাকে বলে সহজ সরল। এটাকে সহজ সরল। এখন সামনে তুমি খুব ভালো, খুব ভালো, পিছনে গিয়ে মন্দ বলে, এটা সহজ সরল? এটা কুটিল জটিল মানুষ। সহজ সরল সামনাসামনি যেটা বলবেন, আপনি খারাপ দেখেছেন, ডাইরেক্ট বলবেন যে তোমার এটা খারাপ, এটা সঠিক নয়। এটা যিনি স্পষ্ট করে যেটা সঠিকভাবে যথাযথভাবে বলবে, সেটাই হচ্ছে কি সহজ সরল। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা যিনি বলবেন। আর যিনি সত্যকে সত্য বলে না, মিথ্যাকে মিথ্যা বলে না, তিনি আসলে সহজ সরল নয়। সহজ সরল হতে হলে তাকে কি হতে হবে? সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যাই বলতে হবে। এই অর্থে হচ্ছে মূলত কি? সহজ সরল। এটা যেন মনে থাকে। তা আমরা এখন বেকুবকে সহজ সরল বলি। তো মানুষগুলো হচ্ছে বেকুব, কোনো কাজের না। বলে যে ভান্তে এত যেমন বলি তেমন শোনে। তো আসলে মানুষটা হচ্ছে বেকুব। সহজ সরল, তিনি সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, ধর্মকে ধর্ম বলবে, অধর্মকে অধর্ম বলবে। এটাই হচ্ছে প্রকৃত সহজ সরল। তো এরকম মানুষ দেখেছেন? আছে। এক ভান্তেকে এক নেতা গিয়ে বলছে, "ভান্তে, আপনি একটু বলবেন আমাকে যেন সভাপতি করে।" তো সভা শুরু হলো। তো উনি বলতেছে, "ও, আপনারা সবাই আসছেন?" বলে যে, "হ্যাঁ।" "তো এখন অমুককে একটু আপনারা সভাপতি করেন।" তো এখন সবাই বলতেছে, "ভান্তে তো এই প্রস্তাব দেওয়ার কথা না।" তো একজন বলতে, "ভান্তে, কেন আপনি ওনাকে সভাপতি করতে বলতেছেন?" বলছে, "আমাকে সেদিন এসে উনি বলতেছে তো, ভান্তে একটু আপনি আমাকে একটু সভাপতি, কেউ না জানে, আমি বলছি বলবেন না। এখন আপনি যে আমার নামটা একটা সভাপতি প্রস্তাবনা দিয়েন।" তো এখন উনি বলেছে ওনার একটা সভাপতি হওয়ার ইচ্ছে হয়েছে, তো ওনাকে একটু সভাপতি করেন আপনারা, আমি সেটা বলতেছি আর কি। এটাকে বলা হয় সহজ সরল। ওই ভান্তেকে প্রশ্ন করতে, "ভান্তে, আপনি কেন ওনাকে সভাপতি করার কথা বলতেছেন?" প্রশ্ন করেছে। উনি সঠিক যেটা সেটা উত্তর প্রদান করেছেন। আচ্ছা, এখন এই ভান্তেটার প্রতি আপনাদের ক্রোধ উৎপন্ন হবে নাকি শ্রদ্ধা উৎপন্ন হবে? শ্রদ্ধা উৎপন্ন হবে, কারণ এটাকে বলা হয় সহজ সরল। তো সহজ সরল, সুবাধ্য। সুবাধ্য মানে কি? ধর্ম বিনয়ের প্রতি সুবাধ্য হওয়া। আপনি পঞ্চশীল গ্রহণ করেছেন, অষ্টশীল গ্রহণ করেছেন, সেগুলো যথাযথভাবে বিনয়ের সাথে এটা রক্ষা করে চলা। আপনাকে কেউ ডেকেছে, বয়োজ্যেষ্ঠ, "এদিকে আসো", আপনি গিয়েছেন, এটা হচ্ছে সুবাধ্য।
আপনার শ্বশুর পিতা বলছে, "আমার এই কাজটা একটু করে দাও", আপনি বিনয়ের সাথে সেগুলো করে দিলেন, সেটা হচ্ছে কি? সুবাধ্য। অর্থাৎ সেখানে অবশ্যই সৎকর্ম হতে হবে। এরকমভাবে যেটা আপনাকে যেরূপ নির্দেশনা প্রদান করবে, সেরূপভাবে বিনীতভাবে সেটা প্রতিপালন করা হচ্ছে সুবাধ্যতা, শিক্ষা বিষয়ে সুবাধ্যতা। যেমন আমরা বলি না যে এই ছাত্রটা খুব অবিডিয়েন্ট, সুবাধ্য, এরকম আমরা বলছি না? তা অর্থাৎ সে, আমরা অনেক সময় বলি, এই উপাসিকা, এই উপাসক, ওনারা খুব ভালো, ওনারা আমাদের ভিক্ষু সংঘের কথা শোনেন। সমাজে এরকম অনেক মানুষ আছে না? এরকম আমাদের কোনো ভান্তে, আমাদের সেক্রেটারি ভান্তে খুব ভালো, একদম ভিক্ষু সংঘের প্রতি খুব বিনীত, নম্র, ভদ্র, একেবারে সুবাধ্য, এরকম আমাদের মধ্যে আছে না? এই অর্থে হচ্ছে তাদের সুবাধ্য। তো বুদ্ধের শিষ্যদের মধ্যে একটা কথা বলি, আপনারা রাহুল স্থবিরের নাম শুনেছেন? আমাদের এই রাহুল না, হ্যাঁ, তা আমাদের রাহুলও কিন্তু সুবাধ্য। আমার এখানে তো প্রায় আজকে বছরের কাছাকাছি, তা আমার খুব প্রিয়। তো রাহুল, এই রাহুলও কিন্তু খুব সুবাধ্য, এটাও ঠিক। তো বুদ্ধের সময়কালে একজন রাহুল স্থবির ছিলেন, যার গৃহী জীবনে বলা যায় তিনি, তার পিতা ছিলেন রাজকুমার সিদ্ধার্থ। হ্যাঁ, তো সিদ্ধার্থের পুত্র বললে অনেকে আবার চিনে, বুদ্ধের পুত্র বললে সহজে চিনে, কেমন? তো বুদ্ধ একটি বিনয় প্রজ্ঞাপন করেছিলেন যে, যে কক্ষের মধ্যে শ্রমণ থাকবে, সে কক্ষের মধ্যে কোনো ভিক্ষু থাকতে পারবে না। যে কক্ষের মধ্যে ভিক্ষু থাকবে, সে কক্ষের মধ্যে শ্রমণ থাকতে পারবে না, থাকলে তার আপত্তি হবে। তো একদিন জেতবন বিহারে অনেক ভিক্ষু এসেছেন। তো সাধারণত বড় ভিক্ষুরা আসলে তো ছোট ভান্তেদেরকে রুম বা থাকার জায়গাটা ছেড়ে দিতে হয়। তো এভাবে ছেড়ে দিয়েছেন, কিন্তু দেখা গেল রাহুল স্থবির কোথাও থাকার মতন জায়গা আর নাই। তো বুদ্ধ প্রত্যুষ যখন বা বিশ্রাম শেষ করে দরজায় টয়লেটে যাওয়ার সময় ভিক্ষুদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে একটা টোকা দিতে হয় অথবা গলা হাঁস দিতে হয়। তো এইভাবে যখন দিচ্ছে, তখন ভিতর থেকে রাহুল বের হচ্ছে, ও দরজা খুলে বের হচ্ছে। কোথায় থেকে? টয়লেট থেকে। বুদ্ধ দেখে উপলব্ধি করলেন যে বোধহয় রাহুল এখানে নিদ্রা যাপন করেছে। কোথায়? টয়লেটের মধ্যে। তো বুদ্ধ বলছেন, "রাহুল, তুমি কি এখানে নিদ্রা যাপন করেছ?"
তো রাহুল বলছে, তথাগত, আজকে কোথায়ও থাকার মতো রুম ছিল না, অতিথি ভিক্ষু সংঘ এসেছে, সবাই তো রুম তাদেরকে ছেড়ে দিতে হয়েছে, সেজন্য। তখন বুদ্ধ চিন্তা করলেন, আমার শাসনে অনেক রাজা মহারাজা শ্রেষ্ঠীপুত্র অনেকেই তো শ্রমণ ভিক্ষু হবেন, তারা যদি এভাবে নিগৃহীত হয়, তাহলে তো তারা আমার এই শাসনে থাকবে না। তখন বুদ্ধ ভিক্ষু সংঘদেরকে আহ্বান করলেন। আহ্বান করে বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, আমি আজ থেকে আইন করছি, বিনয় প্রজ্ঞাপন করছি যে ভিক্ষু সংঘগণ শ্রমণ সহ যে কোনো রুমে 2-3 রাত তারা থাকতে পারবে। অর্থাৎ ওই যে ভান্তে অতিথিরা আসে দুই একদিনের জন্য, বলছে এরকম থাকলে তাতে কোনো আপত্তি হবে না। তো এখানেই সেজন্য বলা হয়েছে সুবাধ্য এবং সুবাধ্যতা। তো বুদ্ধের যত শিষ্য আছে, তাদের মধ্যে যে অশীতি শ্রাবকরা উপাধি লাভ করেছে, তার মধ্যে রাহুল স্থবির কিন্তু উপাধি লাভ করেছিল এই যে শিক্ষানবিশদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পদটা তিনি লাভ করেছিলেন। অর্থাৎ লাভী শ্রেষ্ঠ যেমন সীবলী, ঠিক বিনয়ধর যেমন উপালি, ঠিক রাহুল শিক্ষানবিশদের মধ্যে ওই যে সুবাধ্যতা অর্জনে তাকে শ্রেষ্ঠত্ব উপাধি প্রদান করেছিল। এই জন্য এটাকে বলা হয় সুবাধ্য। আরও একটা উদাহরণ আপনাদেরকে কিছুদিন আগে আমি বলেছিলাম যে যখন সারিপুত্র স্থবির ঝাড়ু দিচ্ছে, একটা শ্রমণ ভান্তেকে বলছে, "ভান্তে।" তো সারিপুত্র স্থবির চীবরটা মাটিতে ঝুলছিল। বলছে, "ভান্তে, ক্ষমা করবেন, পরিমণ্ডল করে চীবর পরিধান করবেন।" অর্থাৎ চীবরটাকে মুড়িয়ে সুন্দর করে পরিধান করবে এটাকে। তখন সারিপুত্র স্থবির বলতে, "সাধু সাধু শ্রমণ, আমি তোমাকে কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতেও যদি আমার এরকম কোনো ভুল তুমি দেখো, তাহলে তুমি আমাকে সতর্ক করে দিও।" এটাকে বলা হয় সুবাধ্য। কিসের প্রতি? বিনয়ের প্রতি। আপনাদের মধ্যে এরকম কেউ ভুল দেখলে, যেমন শাশুড়ি মা একটা ভুল দেখিয়ে দিল, আপনি যদি বলেন, "মা, আপনি খুব ভালো করেছেন, আমি জানি না এটা, আপনি আমাকে", এরকম ভুল দেখলে আপনি আমাকে বলবেন। আবার শাশুড়ি মার ভুল দেখলো, তখন যদি বলে, "মা, এটা আপনার ভুল হচ্ছে, এটা একটু ঠিক করেন।" তো শাশুড়ি মা যদি বলে, "হ্যাঁ, তুমি কি আমাকে ভুল ধরা?" হ্যাঁ, চৌদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ শুরু করলো। এটা সুবাদ্য নয়। সুবাদ্য যে শুধু বড়দের প্রতি ছোটরা হবে তা না, ছোটরাও ছোটদের প্রতিও যে বিষয়টা ভুল, সেটাকে ভুল বলাটা উচিত। এটাই হচ্ছে সুবাদ্য। এখন আমি ভিক্ষু হয়ে যে আমার সব ঠিক না, ওরা আমাকে বললে যেটা বলে সেটা